Welcome. দেখো, আগের ক্লাসে আমরা খুব সুন্দরভাবে শিখেছিলাম উচিত এবং উচিত নয় বাংলা সেন্টেন্সগুলোকে কিভাবে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব এবং ইংরেজিতে কথা বলবো। আজকে দেখো আমরা শেখাবো উচিত ছিল এবং উচিত ছিল না বা উচিত হয়নি, এই ধরনের যদি বাংলা sentence থাকে তাহলে আমরা কিভাবে ইংরেজিতে কথা বলবো। দেখো, ওই একই প্রায় নিয়মটা আগের ক্লাসে নিশ্চয়ই মনে আছে, আমরা একটু নিয়মটা চেঞ্জ করে দেব তাহলে কিন্তু হয়ে যাবে। দেখো তাহলে নিয়মটা কি? নিয়মটা প্রথমে তুমি সাবজেক্ট লিখবে। যদি তুমি উচিত ছিল পাও, এই দেখো আমি একটা sentence লিখেছি, তোমার যাওয়া উচিত ছিল, এই যে উচিত ছিল আমরা লিখেছি। তাহলে এর নিয়মটা কি? প্রথমে তুমি সাবজেক্ট লিখবে, তারপরে তোমাকে লিখতে হবে should have, SHOULD, should have লিখবে, রাইট? আগে আমরা লিখেছিলাম কি, ওই উচিত অর্থে কি লিখেছিলাম? শুধু শুড লিখেছিলাম, কিন্তু উচিত ছিল অর্থে তোমাকে should have লিখতে হবে। ওখানে উচিত অর্থে আমরা কি করেছিলাম? ভার্ব ওয়ান করেছিলাম। এখানে তোমাকে করতে হবে ভার্ব থ্রি, অর্থাৎ third form of the verb তোমাকে নিতে হবে, যেখানে তোমার উচিত ছিল বাংলা সেন্টেন্সগুলি থাকবে বা এই ধরনের sentence তুমি কথা বলবে। তবে তোমার যাওয়া উচিত ছিল, আমরা কি করব? এই সূত্র ধরেই করব। প্রথমে সাবজেক্ট তুমি নাও, সাবজেক্ট তোমার, তাহলে কি হবে? ইউ, আমরা ইউ লিখবো, তোমার অর্থে ইউ লিখবো, সাবজেক্ট you লিখলাম। এবার দেখো should have, যে সাবজেক্টে তুমি লেখো না কেন সবার ক্ষেত্রেই মনে রাখবে should have, যা সাবজেক্টই হোক না কেন। তাহলে you should have আমি লিখলাম, you should have, খুব সুন্দরভাবে লিখলাম you should have. এরপরে কি আছে? ভার্ব থ্রি, যাওয়া, গো ওয়েন্ট গন, তাহলে ভার্ব থ্রিটা কি? গন, ঠিক আছে। এবার দেখে নাও, তাহলে কি হলো? তোমার যাওয়া উচিত ছিল, you should have gone. আমরা আগের ক্লাসে করেছিলাম তোমার যাওয়া উচিত, সেক্ষেত্রে আমরা কি করেছিলাম? You should go করেছিলাম, কিন্তু এখানে আমরা কি করেছি? Should have use করেছি, আর এখানে ভার্বের থ্রি তোমাকে কিন্তু করতে হবে, রাইট? কারণ উচিত ছিল এই জিনিসটা আমরা বোঝাতে চাইছি। এরপরে এই দিকটা ধরো তোমার যদি মনে হয় যদি অবজেক্ট থাকে লিখবে, যদি রিমেনিং থাকে তুমি লিখবে। এই দিকটা তুমি ইচ্ছে হলে তোমার মতো করে বাড়াতে পারো, আগের ক্লাসে আমরা শিখেছি। যেমন ধরো তোমার ওখানে যাওয়া উচিত ছিল, you should have gone there, দেখতে পাচ্ছ? তোমার ওখানে তোমার বাবার সঙ্গে যাওয়া উচিত ছিল, you should have gone there with your father. অর্থাৎ এই দিকটা আমরা ইচ্ছে করলেই কিন্তু আমরা বাড়িয়ে নিতে পারি। অর্থাৎ আমার মেইন সূত্র উচিত ছিল থাকলে আমরা কি করব, subject should have verb three কিন্তু আমরা নেব। এরপর এই sentence ধরেই আমরা কিন্তু প্রচুর sentence কিন্তু বানাতে পারি এবং ইংরেজিতে কথা বলতে পারি। কিভাবে? তোমাকে তখন কি করতে হবে, এই ভার্বটাকে চেঞ্জ করতে হবে আর এই সাবজেক্টটাকে চেঞ্জ করতে হবে, যেমন ভাবে আগের ক্লাসে আমরা করেছিলাম। দেখো, তোমার আসা উচিত ছিল, তখন আমরা এখানে কি করব, এই আসার ভার্ব দিয়ে দিতে হবে, তার থার্ড ফর্ম দিতে হবে আসা। তাহলে কি করব, তোমার আসা উচিত ছিল, you should have verb three আসা, কাম কেম কাম, তখন তোমাকে এখানে লিখতে হবে কাম, COME, তাহলে you should have come, তোমার আসা উচিত ছিল। তোমার পড়া উচিত ছিল, you should have কি রিড রেড রেড, তোমাকে রেড বলতে হবে, you should have read, তোমার পড়া উচিত ছিল। তোমার লেখা উচিত ছিল, you should have written, WRITTEN। তুমি এগুলো বাড়াতে পারো, আমি তো আগেই বললাম। যেমন ধরো তোমার কথা রাখা উচিত ছিল, you should have kept your promise, KEPT, keep kept kept, keep মানে রাখা, তাহলে তোমার কথা রাখা উচিত ছিল, you should have kept, তোমার কথা, your promise বা ইয়োর ওয়ার্ডসও বলতে পারো, you should have kept your promise বা you should have kept your words. সুতরাং আমরা এই ভার্বটা চেঞ্জ করে আমরা যত খুশি যে ভার্বে কথা বলতে চাই আমরা কিন্তু এখানে তার থার্ড ফর্মটি ইউজ করলেই হবে। আবার এই দিকটাকে তুমি চেঞ্জ করতে পারো, ধরো তুমি অন্য সাবজেক্টে কথা বলতে চাইছো, সাবজেক্টটা শুধু চেঞ্জ করে দাও। তোমার বোনের ওখানে যাওয়া উচিত ছিল, তাহলে তোমার বোন সাবজেক্ট হয়ে যাবে your sister, এই জায়গাটা একই থাকবে, should have gone দেয়ার, তোমার বোনের ওখানে যাওয়া উচিত ছিল। আর যদি শুধু বলো তোমার বোনের যাওয়া উচিত ছিল, your sister should have gone. বোঝা যাচ্ছে তাদের যাওয়া উচিত ছিল, they should have gone. এই সাবজেক্টটা চেঞ্জ করে দিলে কিন্তু হবে, খুব সহজেই আমরা বুঝতে পারলাম। তাহলে এবার যদি নেগেটিভ করতে চাও, তোমার যাওয়া উচিত ছিল না বা তোমার যাওয়া উচিত হয়নি, নেগেটিভ কি করবে? কিচ্ছু না, শুধু এইখানে এই শুডের পরে একটা নট ঢুকিয়ে দেবে, তাহলে কিন্তু নেগেটিভ হয়ে যাবে। সূত্র একই থাকবে, শুধু শুডের পরে একটা নট বলো। যেমন ধরো তোমার যাওয়া উচিত ছিল না বা তোমার যাওয়া উচিত হয়নি, কি বলবো? You should not have gone.
তোমার আসা উচিত হয়নি বা তোমার আসা উচিত ছিল না, you should not have come. সুতরাং এইভাবে আমরা উচিত ছিল এবং উচিত ছিল না বাংলা যে সেন্টেন্সগুলি আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি সেগুলিকে খুব সুন্দরভাবে ইংলিশে ট্রান্সলেট করে ইংরেজিতে কথা বলতে পারি। আশা করি সবাই খুব সুন্দরভাবে শিখতে পারলে এবং এইভাবে তোমরা আগামী দিনে ইউজ করতে পারবে। তো চলো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো। Good bye from everybody.